যে ছেলেটি মা হারালো তাকে আপনি মানুষ মরণশীল বলে সান্ত্বনা দিতে পারবেন না। যে ছেলেটি অজস্র পরিশ্রম ও ব্যর্থ হলো তাকে পরিশ্রম সাফল্যের চাবিকাঠি বলে সান্ত্বনা দেওয়াটা রসিকতা ছাড়া কিছুই না। কি বলে সান্ত্বনা দিবেন সেই মেয়েটিকে যে কিনা শুধু একটি চাকরি আশায় বিদায় করেছে অজস্র পাত্রপক্ষকে, অথচ এবারও সে ব্যর্থ হলো চাকরিটি পেতে। এই এক ব্যর্থতা প্রতিনিয়ত খুন করছে হাজারো স্বপ্নকে, আর এই এক বাস্তবতা চুরি করছে হাজারো মনের ইচ্ছেগুলোকে। দীর্ঘশ্বাসের আড়ালে বেঁচে থাকার নাম যদি জীবন হয় তবে দীর্ঘায়ু অভিশাপ। তবুও আসুন আরেকবার হতাশার বুকে এঁকে দেই স্বপ্নের আলপনা। তারাই তো ইতিহাসের কিংবদন্তি যারা হারতে হারতে জিতে যায়, ব্যর্থ হতে হতেই শ্রেষ্ঠ হয়। আমি বিশ্বাস করি বহু শক্তিমান হাল ছেড়ে দেয়, হার মানে যত দ্রুতগামী। জীবন যুদ্ধে তারাই জেতে যারা বলে জিতবই আমি। যার কিছু হারিয়ে যায় তার আর নতুন করে হারানোর কিছু নেই। তাকে হারানোর ভয় দেখিয়ে লাভ নেই, তার আর হারানোর অপশন নেই। অপশনে যা আছে তা কেবলই পাওয়ার। সূর্য ডুবে গেলে তুমি আর কিভাবে ডুবাবে তাকে? পরের সকাল তো শুধু সূর্যোদয়। আপনি হতাশ হয়ে হাল ছেড়ে দিলে আপনাকে টেনে তোলার জন্য পাশে কাউকেই পাবেন না। কিন্তু যদি আশা নিয়ে হাল না ছাড়েন তবে আপনাকে টেনে তোলার জন্য অন্তত নিজেকে নিজে পাবেন। আর বিধাতা তো আছেনই। পরিশ্রম নিজে করুন, বিশ্বাসকে বিধাতার উপর রেখে আত্মবিশ্বাসী হন। বর্তমানে বসে আপনি যখন হাতের রেখায় জ্যোতিষীর মুখে ভবিষ্যতের গল্প শুনেন, ঠিক একই সময়ে কেউ কেউ নিজের হাতে ভবিষ্যৎকে ছিনিয়ে আনেন, নিজের ইতিহাস নিজেই তৈরি করেন। আপনার আজকের ধুলোমাখা ডায়েরিটা কাল হয়ে যাবে আত্মজীবনী। একদিন আপনার সেই আত্মজীবনী হয়ে যাবে লাখো মানুষের প্রিয় মোটিভেশনাল বই। আপনার আজকের স্বপ্ন বোনা পাগলামিগুলোই একদিন হয়ে যাবে অন্যের স্বপ্ন পূরণের মহাবাণী। আজকের ছোট্ট একটি স্বাক্ষর একদিন হয়ে যেতে পারে বহু কাঙ্ক্ষিত মানুষের প্রিয় অটোগ্রাফ। আপনার আজকের ডায়েরিটা কাল বাদাম বিক্রেতার প্যাকেট হবে নাকি কোনো বিখ্যাত প্রকাশনীর জনপ্রিয় অনুপ্রেরণার গল্প হবে, তা পুরোটাই নির্ভর করে আজকের পরিশ্রম, সাধনা ও চ্যালেঞ্জের উপর। আজকের দিনটি আপনার সেই ভবিষ্যৎ যেটা নিয়ে আপনি গত মাস কিংবা গত বছর চিন্তিত ছিলেন। আজ অন্তত এমন কিছু করুন যেন আগামী মাস কিংবা আগামী বছর আপনাকে আজকের মতো ভাবতে না হয়। বেশি কথা বলাটা যখন অন্যের কাছে আপনাকে বাচাল হিসেবে উপস্থাপন করলো, ঠিক একই ঘটনায় কাজটি একটু গুছিয়ে করে কেউ কেউ কথা সাহিত্যিক হিসেবে সম্মানিত হলো। শিশুদের ছবি আঁকা যখন কোনো কোনো অভিভাবকের কাছে সময়ের অপচয় মনে হয়, তখন রং তুলির আঁচড়ে মোনালিসার জন্ম দিয়ে ঠিক একই কাজটি একটি গুছিয়ে করে লিওনার্দো দা ভিঞ্চি ইতিহাসে ঠাঁই করে নেয়। ঘটনা একই, অথচ ফলাফল ভিন্ন। দুধে যখন টক পড়ে তখন দুধ নষ্ট হলো বলে যখন একদল চিন্তায় ভুগেন, ঠিক তখনই কেউ কেউ সে টকযুক্ত দুধকে দই বানিয়ে সুস্বাদু খাবারের তালিকায় যুক্ত করে। আপনার কাজটি আপনাকে বিখ্যাত করবে নাকি আস্থা করে নিক্ষেপ করবে তা নির্ভর করে কাজের প্রতি আপনার ভালোবাসা কতটুকু তার উপর। বিখ্যাত কিংবা সফল ব্যক্তিরা কখনো বিখ্যাত হতে কিছুই করেননি, শুধু নিজের কাজটিকে ভালোবেসে গুছিয়ে সম্মান দিয়ে করেছেন। সেই কাজই তাদের বিখ্যাত ও সফল বানিয়েছে।
জীবনের প্রথম ও শ্রেষ্ঠ ভালোবাসাটি আপনি আগে নিজেকে নিজে উপহার দিন, কারণ আপনি আপনার জীবনের শ্রেষ্ঠ ব্যক্তি। কেননা আপনার জীবন তখনই পরিবর্তন হবে যখন শুধু আপনি নিজে পরিবর্তন করতে চাইবেন। অতএব যদি আপনি আপনার জীবনের শ্রেষ্ঠ ব্যক্তি হয়ে থাকেন, তবে সময়ের শ্রেষ্ঠ বিনিয়োগ কিংবা জীবনের শ্রেষ্ঠ ভালোবাসাটি আগে নিজের জন্য তুলে রাখুন, আর এই ভালোবাসাই আপনাকে অন্যদের কাছে শ্রেষ্ঠ করে তুলবে।